আপনি কি জানেন কোরআন এমন তথ্য চোদ্দশো বছর আগেই জানিয়েছে যা বিজ্ঞান আজই আবিষ্কার করছে? আজকের ভিডিওতে আমরা জানব কোরআনের আশ্চর্যজনক পাঁচটি বৈজ্ঞানিক তথ্য যা সত্যিই আপনাকে চমকে দেবে এবং আপনার ঈমানকে আরও মজবুত করবে। প্রিয় দর্শক, কোরআনে আল্লাহ তাআলা সূরা আন-নাজমের পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা সূর্য ও চাঁদকে নিয়ন্ত্রিতভাবে চলাচল করাচ্ছেন। আর আজকের বিজ্ঞান আমাদের বলছে সূর্য ও চাঁদ নির্দিষ্ট কক্ষপথে আবদ্ধ এবং তারা নিয়ন্ত্রিতভাবে চলাচল করে। ভাবুন তো, চোদ্দশো বছর আগে যখন টেলিস্কোপ বা মহাকাশ বিজ্ঞান সম্পর্কে কেউ জানতো না, অথচ এই তথ্য কোরআন আমাদের চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছিল। দ্বিতীয়ত, পৃথিবীর স্থিতি ও স্তর নিয়ে কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা পৃথিবীকে স্থির করেছেন এবং মাটির স্তর দিয়ে এটিকে স্থায়ী করেছেন। আর আজকের ভূতত্ত্ব বলছে পৃথিবীর বিভিন্ন স্তরে পাথর ও খনিজ দিয়ে তৈরি, এটি স্থির। কিন্তু কোরআন চোদ্দশো বছর আগেই আমাদের এটি জানিয়ে দিয়েছিল। নম্বর তিন, মানবদের সৃষ্টি নিয়ে কোরআনে বলা হয়েছে আল্লাহ তাআলা মানুষকে মাটির কণিকা থেকে সৃষ্টি করেছেন। আর বিজ্ঞান বলছে মানুষ প্রথমে কোষের কণিকা থেকে বিকশিত হয়েছে। কোরআনে মানব সৃষ্টির এই প্রক্রিয়া উল্লেখ করা হয়েছে তা আজকের বিজ্ঞানের সাথে একেবারে হুবহু মিলে যায়। নাম্বার চার, সমুদ্রের পানির সীমা। কোরআনে বলা হয়েছে আল্লাহ তাআলা দুই সমুদ্রের জলকে মিশতে দেন না, তাদের মধ্যে সীমাবদ্ধতা রেখেছেন। আর আজকে আমরা জানি দুইটা সমুদ্র আছে, প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর, যে দুটি সমুদ্রের পানি কখনোই একে অপরের সাথে মিশে যায় না। নাম্বার পাঁচ, আকাশ ও বায়ুমণ্ডল নিয়ে কোরআনে বলা হয়েছে আল্লাহ তাআলা আকাশকে শক্তিশালী করেছেন যাতে এটি মানুষের রক্ষা হিসেবে থাকে। আর আজকে বিজ্ঞান আমাদের হুবহু একই কথাই বলছে। এভাবেই কোরআনের প্রতিটি কথা যেন আজকের বিজ্ঞানের সাথে হুবহু মিলে যাচ্ছে। যে জিনিস বিজ্ঞান আজ আবিষ্কার করছে সেটি আল্লাহ তাআলা কোরআনে চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছে।